আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখব কিভাবে wordart ব্যবহার করতে হয়, wordart পেজে সংযুক্ত করতে হয় এবং wordart শেপটা ফরম্যাট করতে হয়। এই জন্য আমরা প্রথমে ইনসার্ট ট্যাবে চলে যাব। ইনসার্ট ট্যাবে যাওয়ার পরে এখানে wordart আছে, wordart ক্লিক করব। ক্লিক করার পরে যে কালারটা আমাদের পছন্দ হবে সেই কালারটা আমরা এখানে ক্লিক করে দেব। তো আমরা প্রথম কালারটা ক্লিক করলাম। এখানে আমরা কিছু টাইপ করি। তো এটা সিম্পলি একটা টেক্সট আকারে দেখা যাচ্ছে। তো আমরা এটা এখন শেপ ফরম্যাট করে এটাকে আকর্ষণীয় করা যায় কিনা দেখবো আর কি। তো এই জন্য আমরা শেপ ফরম্যাট রয়েছে, শেপ ফরম্যাট অলরেডি সিলেক্টেড আছে, এর ভিতরে wordart স্টাইলস আছে। তো wordart স্টাইলসে ক্লিক করি। তো wordart স্টাইলসে ক্লিক করে আমরা একটা শেপ ফরম্যাট নিয়ে নিলাম। এখান থেকে এইবার হচ্ছে টেক্সট কালার। টেক্সট কালারটা আমরা যে কোনো কালারই পছন্দ করতে পারি। এখানে আমরা রেড কালারটা নিয়েই। এরপরে আছে টেক্সট আউটলাইন। টেক্সট কালারের পরে আউটলাইনটা কি কালার দিবেন, তো এখন লাল কালারের সাথে আমরা অরেঞ্জ দিতে পারি বা ইয়েলো কালারটা দিলাম। তো ইয়েলো কালারটাও সুন্দর দেখা যাচ্ছে। এরপরে আছে টেক্সট ইফেক্ট। তো আমরা এখান থেকে শ্যাডো দিতে পারবো। এখানে অনেক শ্যাডো আছে, outer shadow, inner shadow, per perspective shadow আছে। তো যে শ্যাডোটা আমাদের পছন্দ হয় সেই শ্যাডোটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। এরপরে আছে রিফ্লেকশন। তো এই টেক্সটটা একটু রিফ্লেকশন করতে চাইলে আমরা এখান থেকে যে কোনো একটা টোন রিফ্লেকশনটা আমরা এখান থেকে নিয়ে নিতে পারি। তো জাস্ট আমরা একটা নিয়ে নিলাম, টাইট রিফ্লেকশন ট্রাসিং। এরপরে নিলাম এটা একটু গ্লো যদি দিতে চাই তাহলে এখানে গ্লো দিলে পারে, এই যে এখানে অনেকগুলো গ্লো ফাইভ পয়েন্ট ডার্ক। তো যাই হোক, আমরা এখানে মাউস নিয়ে সরাই সরাই দেখি যেটা আমাদের ভালো লাগে এবং পছন্দ হয় সেটা আমরা এখানে ক্লিক করে দেব।
এরপরে আছে বিভেল। বিভেলটা এটা হচ্ছে একটু হার্ডওয়্যার টাইপের মতো দেখাচ্ছে। তো যদি আমরা দিতে চাই তাহলে জাস্ট যেটা ভালো লাগে সিলেক্ট করে দেব। এখন যদি আমরা থ্রি ডি করতে চাই আর কি, তাহলে এখানে থ্রি ডিতে যে থ্রি ডিটা সিলেক্ট করে দিলে থ্রি ডির মতো করে এটা চলে আসবে। আমরা এখান থেকে এইটা সিলেক্ট করে দিলাম। আর থাকছে ট্রান্সফর্ম। তো ট্রান্সফর্মটা হচ্ছে এটা উপর দিকে বাঁকানো, ট্রান্সফর্মটা হচ্ছে বাঁকানো। তো আমরা বাঁকাই দিতে পারবো, নিচের দিকে বাঁকাই দিতে পারবো, চার কর্নার কোনা করে দিতে পারবো, সার্কেল করে দিতে পারবো, আবার হচ্ছে বাটম করে দিতে পারবো, আবার নিচে ওয়ার্প আছে, আমরা যে কোনো ওয়ার্প দিতে পারবো, যেটা আমাদের পছন্দ হবে বা দরকার পড়বে ডকুমেন্টসের প্রয়োজনে আমরা সেটা এখান থেকে সিলেক্ট করে দেব। তো মোটামুটি এই হচ্ছে ওয়ার্ড আর্টের কাজ। তো ওয়ার্ড আর্টের কাজ যত সময় দিয়ে সুন্দরভাবে সিলেক্ট করতে পারবেন তত সুন্দরভাবে ওয়ার্ড আর্টটা আমরা এখানে ব্যবহার করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।